হ্যাঁ, এটা ছাদ বাগানেই দাঁড়িয়ে আছি। দেখুন শশা ঝুলছে ছাদের উপরে। শুধু শশা না, শশার সঙ্গে চাল কুমড়ো লাউও আছে এবং ও মিষ্টি কুমড়ো আছে।
লাউ, মিষ্টি কুমড়া,
আর ছাদের মধ্যেই এরকম পলিথিন দিয়ে বেড করে পাট শাক, দেখুন পাট শাক, লাল শাক।
পাট শাক।
তো এটা একটা দারুণ আইডিয়া, মানে কেউ চাইলে করতে পারেন। বেশ চারকোনা একটা সুন্দর জায়গা করে সেখানে সাইডে কাঠ দিয়ে এবং মাটি দিয়ে এইভাবে সুন্দর কিন্তু লাল শাক আর পাট শাক করা বেড বানিয়ে ছাদের মধ্যে। নমস্কার দর্শক, আমি পাভেল, আপনারা দেখছেন talk_of_trees.
উনি মানে বাইরে মানে
তো এই ছাদ বাগানটা পুরোটাই দেখাবো, তো তার আগে পরিচয় করে নিই যাদের বাগান সেই কাকিমুনির সঙ্গে। নমস্কার কাকিমুনি, একটু আপনার পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমার নাম বীণাপাণি বর্মন।
আচ্ছা, আর আমরা এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছি?
এটা I T I south medical কলেজের পাশেই আর কি।
I T I south. আচ্ছা, তো মেডিকেল কলেজটা একদম পাশেই, এই দেখিয়ে দিই, এখানেই মেডিকেল কলেজ আমাদের, তো তার পাশেই বাড়ি।
পাশেই, হ্যাঁ।
তো সবজি বাগান নিয়ে একটু মানুষকে টিপস দেবেন যে তার কিভাবে মাটি তৈরি করতে হয় বা কিভাবে পরিচর্যা করবে, যে আর কি নতুন ছাদে সবজি করতে চাইছে,
সেটা খুব একটা পরিশ্রমের কাজ নয়। তো সবজি হয়তো আমি যদি শাক বুনি তাহলে কোনো একটা পলিথিন নিলাম, উঁচু একটা কোনো একটা বেড তৈরি করলাম, করে পলিথিন নিলাম, ওখানটায় মাটি, মাটিটা আগে তৈরি করে নেই, হয়তো মাটিতে গোবর সার থাকে আর হলো কিচেন ওয়েস্ট থাকে, এইসব দিয়ে আমি আগাম মাটিটা রেডি করে নেই, নিয়ে তারপরে ওইটাতে
কি কি মেশান মাটিতে আর কি, মানে মাটিটাকে কতদিন রাখতে হয়?
মানে যখন আমি ওই কিচেন ওয়েস্টটা রাখি সেটা হলো আমার বালতিতে, বালতি হোক বা সেই কোনো বস্তায় হোক, ওই মাটি কিচেন ওয়েস্ট রেখে রেখে ওটা পচতে থাকে। ওটা মোটামুটি দুই মাস, আড়াই মাস, তিন মাস পর্যন্ত ওইরকম রাখতেই থাকি, পচতে থাকে। পচার পরে যখন আমার প্রয়োজন তখন আমি ওটা পুরো শুকাই নিই, শুকাই নিয়ে তারপরে আমি ওই রকম বেড তৈরি করি।
আচ্ছা, ওই মাটির সঙ্গে আবার প্লেন মাটি মিক্স করে তারপর গাছ বসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেন মাটি মিক্সড করি আর একটু গোবর সার দেই, তারপরে বেড তৈরি করি, বেড তৈরি করে আমি শাক বুনে ফেলি।
বা কত বছর ধরে করছেন এই বাগান?
এই বাগান আমার মোটামুটি অনেক দিন বাগান করি, তার মধ্যে মাঝখানে আমি চাকরির সূত্রে আমি বাইরে চলে যাই, বাইরে থাকি, তখন আমার গাছগাছলা সব নষ্ট হয়ে যায়, তখন বাড়ি ছেড়ে আমি বাইরে থাকি, সিকিমে থাকি। তো সেটা হলো উনিশ কুড়ি এরকম টাইমে আমি বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমার শুধু জৈব সারেই।
তো এই সবজি বা যে শাক যেগুলো করছেন সেগুলো টেস্ট কিরকম বলুন?
সেগুলোর টেস্ট বলা যায় না, মানে যারা খাবে তারাই বুঝতে পারে।
বাজারের সবজির থেকে অনেক গুণে বেশি টেস্ট।
থেকে অনেক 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 অনেক
আপনি একাই করেন না কাকু আপনাকে সহযোগিতা করে?
সহযোগিতা করে। হয়তো বাজারের থেকে আমার বীজ নিয়ে আসা, হয়তো কোনো কোনো জিনিসপত্র আমি আনতে চাইলে সে নিয়ে এসে আমাকে দেয়, এই সেইটা আমাকে হেল্প করে। বাগানে আমি সকাল আর বিকেলটাই বেশি দেই, আর দুপুরবেলা মানে কোনো ফাঁক পেলাম উঠে আসলাম, খাওয়ার পরেও তো কোনো বাগান চলে আসলাম, হয়তো কাপড় আছে আমার, কাপড়টাও নাড়ানাড়ি করলাম, তুললাম, হয়তো বাগানে এক চক্কর দেখে চলে গেলাম। এই হলো আমার অভ্যাস।
আচ্ছা,
আর সকালটায় আমি ঘুমের থেকে উঠে আমি আগে আগে বাগানটা দেখি, তারপরে আমার কাজকর্ম শুরু করে।
আগে বাগানে দেখতে হবে। শরীর মন ভালো থাকছে বাগান করে?
হ্যাঁ, খুব ভালো।
তা আপনিও নিশ্চয়ই সবাইকে বলবেন বাগান করার জন্য।
হ্যাঁ, সবাই বাগান করুক, খুব ভালো থাকবে। যেহেতু আমি বাড়িতে আমি আমার হাজব্যান্ড দুইজনেই থাকি, ছেলে বাইরে থাকে, ওই সেই সূত্রে আমাকে ওই ছেলে ছাড়া থাকতে হয়, ওই বাগান নিয়ে আমার সময় কেটে যায়।
তো শুরুতে দেখাই একটা বেল গাছ, যদিও এটা লোকাল ভ্যারাইটি, তো আপনাদের বলবো যদি যারা বেল গাছ লাগাতে চান, থাই ভ্যারাইটির যে বেলটা আছে সেটা লাগাবেন, অবশ্যই ফল পাবেন কয়েক বছরের মধ্যেই। তো জবা দেখাই, জবার কালারগুলো দেখুন, লাল টুকটুকে কালার একদম, এখন একটা পিঙ্ক।
এইখানটা ছিল একটা হলুদ কালারের, তা সেই ফুলটা এখন ফোটে নেই আর কি, সে ফুটতো।
আচ্ছা,
আর এইটার বয়স ওই এক দেড় বছর।
এইটার বয়স কত? এক দেড় বছর।
হুম,
মানে এটা তো এই স্ট্রাকচার সহকারেই পাওয়া যায় আর কি নার্সারিগুলোতে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুদ্ধজয়ী।
হ্যাঁ, বুদ্ধজয়ী।
হ্যাঁ,
তো গাছের এটাকে পরে কিছু কাটিং করেছেন নাকি ওইভাবেই আছে?
না না না, কিচ্ছু করিনি, ওখানে এরকম।
তো দেখুন বুদ্ধজয়ী বিভিন্ন নার্সারিতে প্রথম একটা রাউন্ড করার শেপেই আপনারা পাবেন, দামও খুব বেশি না, পঞ্চাশ থেকে একশো টাকার ভেতরে পেয়ে যাবেন। তো একটা বুদ্ধজয়ী যদি ছাদে এইভাবে লাগান তো গন্ধে পুরো ছাদ মম করছে। তো সবাই এরকম একটা বুদ্ধজয়ী গাছ কিন্তু অবশ্যই ছাদে লাগাবেন। স্মেল, অসাধারণ স্মেল পাচ্ছি আমি, খুব সুন্দর একটা গন্ধ। অবশ্যই এটা কিন্তু একটা ছাদ বাগানে আপনারা লাগাবেন। তো রঙ্গন দেখাই, এটার বয়স কত?
হ্যাঁ, এইটা ওই এক দেড় বছর হয়। হ্যাঁ হ্যাঁ, না না না, কাটিং করিনি এখনো, সবে ফুল দেওয়া শুরু হচ্ছে।
এক দেড় বছর। কাটিং কিছু করা হয়েছে না ওইভাবে? আচ্ছা,
গতবার অল্প ছিল, এবার একটু বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে।
হ্যাঁ
বেশ সুন্দর গোছা ধরা ফুল একদম। ঝাউ গাছ টবে বসানো, একটা বেলি ফুল গাছ, এটাতে ফুল তো সবসময় আসে না।
হ্যাঁ, মাঝে মাঝে আসে, আবার একটু রেস্ট নেয়, তারপরে আবার আসে।
হ্যাঁ, গন্ধরাজ, এটা মানে খুব বেশি বোধহয় বয়স না, না গন্ধরাজটা রিসেন্ট লাগানো।
না, খুব খুব বেশি বয়স না। হ্যাঁ,
চন্দ্রমল্লিকাগুলো দেখুন, এটার ফুল তো অবশ্য এখন আসবে না, মানে হ্যাঁ শীতের।
না, ওটা শীতে শীতে আসবে।
হ্যাঁ, আর এইটা
না
কামরাঙ্গা ফুল এসেছিল,
না না আসেনি।
না, এখন কিছু আসেনি।
তো কামরাঙ্গা গাছও একটা লাগানো আছে, যদিও এটা দেশি কামরাঙ্গা গাছ। তো আপনাদের সবাইকে বলবো যে থাই ভ্যারাইটি লাগান।
এটা কলকি কলকি ফুল, এটা এখনো হয়নি, এটা ছোট গাছ হয়নি এখনো।
ও কলকি ফুল, আচ্ছা এটা ছোট। অ্যালামন্ডা দেখুন, এই হলুদ কালারের, এটা সবাই চেনেন, সবারই পরিচিত গাছ। এইদিকেও দেখুন একটা অ্যালামন্ডা বেশ বড়। এই অ্যালামন্ডা গাছগুলো বোধহয় বয়স একটু বেশি,
হ্যাঁ, এটা বয়স বেশি।
তিন বছর ধরে এই অ্যালামন্ডা। এটাও অন্য ভ্যারাইটি।
এটা ওই অ্যালামন্ডাই আর কি, ছোট, অন্য ভ্যারাইটিটা।
আচ্ছা, ও এটা একটু হ্যাঁ একটু শেপটা অন্যরকম, এটা দেখাই, একটু ছোট সাইজের
এটা আরেক অন্য ভ্যারাইটি, ছোট সাইজ। আমি তুলে ফেলছি আজকে, ফুলটা তুলে ফেলছি।
এবং গাছটা পুরো ঝাঁকড়া আছে। এটাও বেশ অনেকদিনের পুরনো গাছ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পুরানো, দুই বছরের বেশি হয়। এই জবা,
আর সেই জবা, লাল জবা, এটা ওই আচ্ছা, এগুলো কি সবগুলোই কাটিং করে বানানো নাকি আলাদা আলাদা
হুম, এটা কাটিং করে আমি বসাই রাখছি।
আপনি যে এসে করেছেন?
হ্যাঁ হ্যাঁ, কাটিং করে বসাই।
আচ্ছা আচ্ছা,
অপরাজিতা দুই দুই ধরনের আছে, ডাবল পাপড়ি আর সিঙ্গেল পাপড়ি।
অপরাজিতাটা বেশ সিঙ্গেল পাপড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো বোধহয় সিঙ্গেল পাপড়ি দেখছি, আর ডাবল পাপড়িটা ও ওইদিকে,
এটা সিঙ্গেল পাপড়ি। আর এখানটায় এই যে এখানটায় আছে, হ্যাঁ এই যে গাছটা, এটা ডাবল পাপড়ি।
এটা ডাবল পাপড়ির। তো দেখুন অপরাজিতাও প্রচুর ওইদিকে আছে, পেছন দিকটা ধরে আছে, সামনেগুলো মনে হয় পুজোর জন্য আর কি তোলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজোর জন্য তুলে কাঠচাপা, এই কাঠচাপার ফুল একটা আছে, তার আগে ফুল হয়ে গেছে।
আর কাঠ চাপা দেখুন, আপনারা ছাদ বাগানে প্রত্যেকে কাঠচাপা কিন্তু সংগ্রহে রাখবেন, এবং এই সাদাটাও রাখতে পারেন, বা আপনারা এখন লাল কাঠচাপাও অ্যাভেলেবেল বিভিন্ন নার্সারিতে, আরও বিভিন্ন কালারিং ভ্যারাইটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালারের আছে।
তো আমাদের এদিকে যেমন সাদা আর লালটা অ্যাভেলেবেল যে কোনো নার্সারিতে পাবেন। তো এরকম একটা কাঠচাপা গাছ কিন্তু রাখতে পারেন, অসাধারণ সুন্দর গন্ধ হয় এটার। তো একটা কাঠচাপা দেখতেও সুন্দর, এই গাছ একটা আপনাদের সংগ্রহে রাখবেন। টগর
হ্যাঁ, টগর।
বেশ সুন্দর গন্ধ হয় এই টগরেরও, এরকম এটা পুজোর কাজেও লাগবে আপনাদের, তো একটা টগর কিন্তু লাগাতে পারেন। আচ্ছা, এই পেয়ারা গাছটা কতদিনের?
পেয়ারা গাছটা ওই এক দেড় বছর, লোকাল পেয়ারা গাছ।
এটাও কি লোকাল পেয়ারা গাছ? আচ্ছা, এই ফল গাছ যেগুলো করছেন না, ফল এক বছর মানে এইবার লাগাবেন, পরের বছরই ফল খাবেন।
হুম,
তো থাই ভ্যারাইটিগুলো এখন সমস্ত নার্সারিতে অ্যাভেলেবেল, থাই ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটি যেগুলো আছে বাকি, সেই মানে পেয়ারাগুলো লাগান। অনেক এখন দারুণ দারুণ পেয়ারা মানে এখন পাওয়া যায় সমস্ত নার্সারি। ভিএনআর বলে একটা আছে, থাই সেভেন, তারপরে এই ধরনের যে পেয়ারাগুলো আছে সেগুলো অসাধারণ খেতে এবং এক বছরের মধ্যেই ফুল সহকারে ফল চলে আসবে।
প্রচুর ফল ঠিক ঠিক, হ্যাঁ, কাশফুল ফুটবে এই সেই ইয়ার সময়।
কাশিতে কোথায়? হ্যাঁ হ্যাঁ, দুর্গাপূজার একদিনে।
এখন তো এখন তো জঙ্গল মনে হয়।
হ্যাঁ দেখুন কাশ ফুল লাগানো, এটা একদম সচরাচর ছাদে মানে এটা এক্সপেক্ট করিনি যে কাশফুলও লাগানো থাকতে পারে।
কাশফুল ওই যে পূজায় লাগে,
তো দেখুন কাশফুলটা প্রত্যেকের একটা আবেগ দুর্গাপূজার সময় এই কাশফুল।
পুজোর সময় লাগে, ফুলও ফোটে।
তো এই কাশফুলও কিন্তু লাগানো, এটা এটা কি প্রথমবার লাগানো নাকি আগেও লাগানো হয়েছিল?
না না না, লাগানো ছিল।
আচ্ছা,
এটা তো এটাও তো বছর দেড়েক হয়েছে, একটু ঝাঁকড়া হয় তখন আবার নামাই দিই।
এটা যখন ফুটবে আমাকে জানাবেন, আমি আসবো এটারও ভিডিও করতে। আর পাশে এটা তো শেফালি ফুল নাকি?
শেফালি ফুল, মিনি টগর, চায়না টগরটা, চায়না টগর, প্রচুর ফুল ফোটে।
হ্যাঁ ওই হ্যাঁ মিনি টগর, চাইনি টগর বলে, ছোট ছোট হয় কিন্তু প্রচুর ফুল ফুল।
হ্যাঁ,
তো আখ গাছও কিন্তু আপনারা লাগাতে পারেন, এটা একটাও ভালো উনি বললেন, কিন্তু ফিলিপাইন্সের যে কালো আখটা সেটা যদি লাগান আপনারা অসম্ভব খেতে এবং খুব নরম হয়, সেই আখটাও লাগাতে পারেন। তো অ্যালামন্ডা গাছ অনেক আছে এদিকে। এই বোগেনভিলিয়া, এটা কি কালারের?
বোগেনভেলিয়া, এটা পিঙ্ক কালার।
Pink bougainvillea.
হুম, দুইটা আছে, দুইটা মানে আলাদা আলাদা ফুল হয়, কালারটা প্রায় মোটামুটি।
আচ্ছা, এই এইবার আপনার সবজির বাগানে আসি। ভেন্ডি গাছ প্রথমে একটা দেখায়, বেশ বড় সাইজের গাছ, এটা বস্তায় দেওয়া।
ভেন্ডি গাছ অনেক আছে।
তো দেখুন, মানে সবসময় যে দামি টব কিনেই চাষ করতে হবে সেরকম কোনো মানে নেই, হাতের কাছে যা পাবেন তাতেই গাছ লাগান, গাছ হবে, শুধু আপনাকে মানে মাটিটা একটু ঠিকঠাক তৈরি করতে হবে। তো ভেন্ডিটা দেখুন, এটাতে হয়েছিল নাকি
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভেন্ডি।
খেয়েছেন?
ভেন্ডি আমাদের অত বেশি কিনতে হয়নি, ভেন্ডি বেগুন এইসব খুব ভালো।
বাহ, ভেন্ডি বেগুন এগুলো ছাদেই আপনার মোটামুটি চাহিদা যোগাচ্ছে।
হ্যাঁ মোটামুটি হয়ে আসে। হ্যাঁ,
এইগুলোর খাবারও কি মাটি ওই একইভাবে তৈরি?
একই মাটি, একই মাটি খাবার, হ্যাঁ খাবার জল মানে সব ওই একই, যে যতটুকু জল চায় তাকে ততটুকুই আমি জল দিই প্রয়োজন।
একই মাটি এবং খাবারও ওই একইভাবে দেন? আচ্ছা, এই আইডিয়াটা কোথা থেকে এলো যে এরকম বেড করে রীতিমতন মানে ক্ষেত মনে হচ্ছে পাট ক্ষেত
এটা একটু নিজের থেকেই তোলা, বুঝলেন,
হ্যাঁ হ্যাঁ,
নিজের থেকেই? আচ্ছা
একদম নিজের থেকেই তোলা এটা।
নিজের থেকেই আমি ওই রকম করে
আচ্ছা, এইটার আপনার ওই কি বলে বেডটা যদি চারাগুলো বীজগুলো কিভাবে প্রথম বসিয়েছেন?
বীজগুলোই মাটি করে বীজগুলো দিয়ে,
হ্যাঁ, ডিরেক্ট এই বেডে নাকি প্রথমে অন্য কিছুর মধ্যে সরাসরি?
না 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 না, একদম বেটে, সরাসরি বেটে ছিটি দিয়ে তারপরে একটু মাটি রাখতাম, সেই মাটিটা তার উপরে ছিটিয়ে দিতাম, দিয়ে তারপরে জল দিতাম, বাস হয়ে যেত অটোমেটিক ও চারা,
আচ্ছা, ছিটিয়ে দেওয়া হয়েছিল আর কি। হ্যাঁ, কিছুদিন পর অটোমেটিক হয়ে গেছে আর কি। বাহ,
হালকা সেচ দিতে হয়, বেশি জল না লাগে।
হ্যাঁ বাস হয়ে যেত। আর কোন
জলটা একটু কম ইউজ করতে হবে তখন। আর এটা লাগানোর আদর্শ সময় কখন, মানে কোন সময় লাগালে?
ফার্স্ট টাইমে জল দিতে পারি। ওইটা ওইটা হলো আপনার কি বলে,
এটা মেইনলি হচ্ছে মার্চ এপ্রিলের দিকে।
মানে মার্চ এপ্রিলের দিকে যদি মানে এরকম লাগাই এখন?
হ্যাঁ মানে চৈত্র সংক্রান্তিতে যে আমাদের শাকটা খেতে হয়, তা হ্যাঁ, এখান থেকে আমাদের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা এখান থেকেই। আর এই শশা কতগুলো হয়েছিল?
শসা অনেক, মানে রেগুলার আমি একটা দুইটা তুলতেই থাকি।
মানে এগুলো থাকে আর কি, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ থাকে, আমি থাকে, আমি পূজা পূজা দিতে থাকি, আমাদের খাওয়া হয়ে যায় প্রসাদ।
আর পুঁই শাক
পুঁইশাক, পুঁইশাকটা অত ভালো হয় নাই এবার।
কালার আসেনি আর কি এখনো।
হ্যাঁ কালার আসেনি, আমি অত যত্ন নিতে পারিনি, মানে যে টাইমে আমার যত্ন নেওয়ার প্রয়োজন ছিল সেই টাইমে আমার বাবা মারা যাওয়াতে আমি আর অত কিছু করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কিন্তু ওই ওই ভেন্ডি তো, ও আচ্ছা, বেড করে ভেন্ডি করা, তো ওই দিকটা দেখাই।
হ্যাঁ ওখানেও ওখানে হয়েছে।
তো আপনারাও যারা এখনো বাড়ি হয়তো করেননি, করবেন, তো বাগানের ইচ্ছে আছে, তারা কিন্তু অবশ্যই এইভাবে বেড তৈরি করবেন। তা উনি বেডে এইভাবে সবজি চাষ করেছেন, আপনারা সবজির পাশাপাশি বেডে যদি এইভাবে ফল গাছ করেন, সে ফল কিন্তু দারুণ রেজাল্ট দেবে। শুধু বেডটাকে একটু আর একটু বড় করতে হবে। এই বেডটার সাইজ কি আছে কাকু?
এই যে বেডটা বানাচ্ছে এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এই বেডটা আছে দেড় ফিট বাই হাইট আছে এখানটা চোদ্দ আঠারো ইঞ্চির মতো, আঠারো ফিটের মতো আছে। আর বেডটা ডিপ, মাটির ডিপ আছে, মাটির ডিপ আছে এই বারো থেকে চোদ্দ ইঞ্চি আছে।
না মানে ধরুন এই চোদ্দ ইঞ্চি, আর উপরটা বারো ইঞ্চি।
উপরটা তো টোটাল হাইট আছে তো বারো ইঞ্চি না, আঠারো ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা। তো এইরকম বেড, এটা যদি আরেকটু বড় হয় আপনারা সেই বেডের মধ্যে আম গাছ লাগিয়ে তাক করানো আম গাছ তৈরি হবে আপনাদের ছাদেই। তো যারা এখনো বাড়ি করেননি অবশ্যই ছাদে এরকম, মানে যারা নতুন করছেন বলে প্ল্যানিং করছেন, অবশ্যই একটা বেড এরকম চারিদিকে বানালে আপনাদের গাছ লাগানোর আর কোনো জায়গার সমস্যা হবে না এবং ছাদও ভালো থাকবে। সঙ্গে দেখি বেগুন গাছ দেখায়, অনেকগুলো বেগুন গাছ। তো বেগুন, ভেন্ডি, পাট শাক, লাল শাক এগুলো এনাদের আর কিনতে হয় না, এগুলো বাড়ির থেকেই ঝুঁকে যায়, মানে বাড়িতে যা হয় সাফিসিয়েন্ট। তো আপনারা এরকম বস্তাতেও দেখুন খুব কম খরচাতেই শুধু জাস্ট মাটিটা তৈরি করে এরকম বস্তাতেই বিভিন্ন সবজির চাষ করতে পারবেন।
শুধু তাই নয়, এই যে বেগুনটা আছে না, যে বেগুনটা দেখছেন, এই বেগুনটা, এই বেগুনটা এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটির বেগুন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই বেগুন আপনি এই উত্তরবঙ্গ ছাড়া অন্য কোথাও এর চাষ করতে, এবং উত্তরবঙ্গের এটাকে এখন প্রায় লুপ্ত প্রায় বেগুনের পর্যায়ে পড়ে গেছে।
হ্যাঁ,
এখন তো সব
এই বেগুনটা,
খুব টেস্টি ওই বেগুনটা।
ভ্যারাইটি হতে হতে হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই বেগুন যখন আপনি রান্না করবেন তখন যদি আপনি কড়াইতে দু ফোঁটা তেল দেন, বেগুন দিয়ে দেখবেন আরো মনে হয় সাত ফোঁটা তেল বের হয়ে গেছে, এইরকম টেস্ট হবে।
বাহ।
আর এত টেস্টি,
হ্যাঁ, এত টেস্টি।
এই চারাটা তাহলে কোথা থেকে সংগ্রহ করা যাবে যদি কেউ?
এত এই চারাটা, এই চারাটা হচ্ছে কি, এই চারাটা বহুত বহুত কষ্ট করে এবার আমরা কালেকশন করছি।
এটা ওই গ্রামে ট্রামে খুব মানে কষ্ট করে খুঁজলেই হয়তো এক দুজনের কাছে পাওয়া যাবে।
গ্রামে কালেকশন করতে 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 দুই তিনবার এরকম ফেল হয়েছে আমাদের।
হ্যাঁ,
ফেল এক সময় ছিল আমাদের ঘরে, আমাদের বাড়িতে।
এটার থেকে নতুন চারা তৈরি করা যায় না?
নতুন চারা তৈরি করা যাবে,
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
মানে আপনারাই তৈরি করতে পারবেন?
হ্যাঁ আমরা
আমি, হ্যাঁ আমি করবো
তো
তৈরি করতে পারবো।
এটা।
চারা তৈরি করবেন, দু একটা চারা আমিও নিবো, এবং যারা চায় চারা তৈরি করুন, গাছ দান করলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ না না সে একশো বার
তো গাছ চারা তৈরি করুন, যারা অরিজিনাল বাগান প্রেমী তাদের একটা করে বেগুনের চারা, এই বেগুনের চারা তাহলে গিফট করবো।
এবং এই এই বেগুন এত সুন্দর বেগুন, আপনি যে ভাজা যখন খাবে কেউ
আমি অনেক অনেক চারা বানাই, আমার সময় হবে যখন তখন
হুম,
তখন কিন্তু তার মুখে মনে হচ্ছে কি যে রসগোল্লা লাগছে, এটা গল্প না, এত
আমি চারা বানাবো। এত সফট
বাহ।
রকম, হ্যাঁ এত সুন্দর।
হয়, মানে কালারটা হয়তো বা আছে একটা একটা থাকতে পারে, আমি তুলে ফেলছি, ফল হয়ে গেছে।
তো তাও বেগুনটা দেখাই আপনাদেরকে, যেহেতু এই বেগুনটা নিয়ে,
আর এখন খুব বর্ষাতে খুব একটা হচ্ছে না, কিন্তু ফুল আসছে।
হ্যাঁ এই বেগুনটা সবচেয়ে ভালো।
হ্যাঁ ফুল আসছে।
বেগুনটা দেখুন, তো এই বেগুন যদি কেউ কালেক্ট করতে পারেন তো ভালো, না হলে ওয়েট করুন, এই কাকিমুনি চারা তৈরি করবে, সেই চারা আমি যারা সাবস্ক্রাইবার আছে তাদের মধ্যে কিছু জনকে লটারি করে হোক বা কিছু করে আমি দেবো, কথা দিলাম। তো চারা তৈরি হোক, চারা তৈরি হলে তখন দেবো, তো তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এই বেগুনের পরবর্তীতে আরো আপডেট দেবো। দেখুন বেগুনের কালারটাও সত্যি একদম মানে বেগুন তো বেগুনি কালার, একদম লাইট বেগুনি কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাইব্রিড, হাইব্রিড বেগুন ছিল একটা, এবার এবার করেছি, এটা নাই এখন গাছটার
দারুণ বেগুনিটা। হুম,
হ্যাঁ,
মধ্যে, ওটা গোল হাইব্রিড, ওটা
হ্যাঁ
ওটা ওই শীতের সিজনে আর কি বেগুনটা খুব হয়, মানে
অপূর্ব। আর আরেকটা ছিল লম্বা, লম্বা মতো,
হ্যাঁ,
গোল ধরনের, ওই এত মানে সফট হয় ভাজার পরে, পোকা টোকা কিছুই থাকে না, এত খুব।
এটা। হুম, কিন্তু এটার মতো হয় না, লোকাল ভ্যারাইটি এর মতো
আচ্ছা, এটা
ওই ওই বেগুনটা
হয় না, একদম অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর আর কি।
এই।
আর
এবং এর
আর আর
দেখ,
মেনলি এটা নামে চৈত্র, চৈত্রের দিকে নামে।
আমার আছে মিষ্টি আলু আছে, আদা গাছ, মিষ্টি
ও মিষ্টি আলু, ও আচ্ছা এই তো মিষ্টি আলু, হ্যাঁ
অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আপনার কিছুই হয়নি এখন।
আলু আছে, আদা গাছ আছে।
এটা মিষ্টি আলু কতদিন বয়স?
এইটা
সবে লাগাইছি।
আচ্ছা, এটার পাতায় বোধহয় একটু পোকা লাগছে, তো
দেড় বছর মতো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
নিম তেল স্প্রে করে দেবেন। যেহেতু আপনি কোনো ইসে কীটনাশক ইউজ করেন না, একটু নিম তেল মাঝে মধ্যে ইউজ করবেন, মানে স্প্রে করবেন।
এই বৃষ্টি বৃষ্টি এরকম হয়ে গেছে না, প্রচন্ড বৃষ্টি, পাতা সিদ্ধ করে।
আমরা কি করতাম নিম তেলের কথা, নিম তেলেরটা অ্যাকচুয়ালি কি, নিম গাছের পাতা সিদ্ধ করে সেই জলটাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখন নিজেও বাড়িতে যদি করেন তাহলে তো আরো ভালো।
হ্যাঁ, বাড়িতেই
হ্যাঁ
ও আচ্ছা করেন, বাহ।
করি আমি। হ্যাঁ, ওটা সেটা আমি বাড়িতে করি। আর তার সঙ্গে হলুদ দেই,
সঙ্গে বোধহয় একটু হলুদও অনেকে, হ্যাঁ
আর সার্ফেট, সার্ফেট গুড়,
হয়তো একটু, হ্যাঁ একটু সার্ফ দিলাম, নিজে তৈরি করে ওটা স্প্রে করে।
সার্ফের একটু জল। ও আপনি নিজে তৈরি করে একটু টিপস দেবেন যে যারা আর কি কীটনাশক ইউজ করতে চায় না, তারা এই ঘরোয়া কীটনাশকটা কিভাবে তৈরি করবে একটু।
হুম, ওই নিম পাতা নিয়ে এসে ওই নিম পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ওটাকে জলে সিদ্ধ করতে হবে, কড়াতে দিয়ে জলে সিদ্ধ করতে হবে।
হুম হুম
অনেকটা সিদ্ধ করার পরে জলটা একটু কমায় নিতে হবে। একটু সিদ্ধ করতে করতে জলটা কমায়, জলের কালারটা অন্য কালার আসবে, তখন কেমন যেন একটা কালার আসে সিদ্ধ করার পরে।
হুম হুম
সে তারপরে জলটা সিদ্ধ করার পরে রেখে দিলাম। একদিন বাদে ওই জলটা পাতা টাতা সব কিছু তুলে ফেলে ওটা ছাঁকনি দিয়ে তারপরে আমি আমার যে পাত্রে আমি স্প্রে করবো সেটাতে ঢুকাই, ওখানটা হলুদ দিলাম, হলুদ
হুম হ্যাঁ, হলুদ কি গুঁড়া নাকি?
হলুদের গুঁড়া একটু দিয়ে তারপরে হয়তো একটু সার্ফ দিলাম, লিকুইড সার্ফ দিলাম, দিয়ে ওটা পুরো মিশিয়ে নিয়ে তারপরে স্প্রে করে গাছে।
আচ্ছা, স্প্রে কতদিন পর পর এটা দিতে হয়?
ওটা খুব একটা আমি দেখলাম পোকা আছে তাই, আর পোকা নাই আমি দিব না, আমার প্রয়োজন নেই।
ওই যে একটু পোকা আছে তখন সেই সময়টা। আচ্ছা আচ্ছা, বাহ।
এই এসে
এবার দেখাই অনেকগুলো কচু গাছ করা,
লঙ্কা গাছ,
মুখী কচু,
মুখী কচু,
কচু গাছ। আরে আমার এখানে যা পাবেন সবই হচ্ছে লোকাল ভ্যারাইটি, যেগুলা এইগুলা হচ্ছে ওই যে আহ এটা কি বলে,
লেবু। এটা কি লেবু? আচ্ছা আচ্ছা,
লেবু গাছ ওটা।
কি না কি লেবু?
এই লেবু বলে, এটাকে বলে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ না লেবু
গন্ধরাজ, গন্ধরাজ লেবু। আচ্ছা, লেবু হয়েছিল?
না হয়নি আমার, সবে এটা
হয়নি এখনো।
আচ্ছা,
নতুন গাছ, ছোট,
আর এর সঙ্গে আরেকটা ওই
না কিন্তু একটু এই জন্য বললাম, এখন সব কি মানে অ্যাকচুয়ালি লোকাল গাছও আপনি পাবেন, সেটা যদি গ্রাফটিং করে চারাটাকে তৈরি হয়, মানে এই যে লোকাল লেবু আপনার ধরবে প্রচুর, কিন্তু সেই চারাটা বীজের না, সেটা যদি গ্রাফটিং চারা হয় তাহলে আপনি এক বছরের মাথা দিয়ে ফল পাবেন।
কাটে কেটে ধরতে হবে। হ্যাঁ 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 আমি হ্যাঁ
তো এগুলো যেগুলো আছে থাক, কোনো অসুবিধা নেই। আপনি পাশে আরেকটা করে গ্রাফটিং এর চারার যে গাছগুলো, সেগুলো সব নার্সারিতে এখন অ্যাভেলেবল পাওয়া যাবে।
হুম
এখন নার্সারিরা মানে কোচবিহার নার্সারিরও বেশ ডেভেলপ হয়েছে আর কি, সমস্ত নার্সারি। তো হ্যাঁ, তো সমস্ত নার্সারিতে আপনি বাইরের ভ্যারাইটিগুলো পাবেন এবং লোকালও গ্রাফটেড চারা পাবেন।
এখন প্রচুর ডেভেলপ হচ্ছে।
তো সেই চারাগুলো লাগান, পরের বছরে আপনি নিজের গাছের এই লেবু বা বিভিন্ন আম টাম এই সমস্ত ফল খেতে পারবেন। লঙ্কা দেখুন, প্রচুর লঙ্কা হয়ে আছে। এটা ঝাল কিরকম?
প্রচন্ড ঝাল বাবা, কি
মাইক্রো লঙ্কা
মাইক্রো ঠিক না,
যে লঙ্কা,
ওই টাইপের।
ওই টাইপেরই আর কি।
হ্যাঁ কি যে লঙ্কা, কিন্তু ঝাল প্রচন্ড আছে।
তো ঠেকায় ঠেকায় যদি কখনো ঘরে লঙ্কা না থাকে, এরকম দুই চারটা লঙ্কা তরকারিতে দিলেই কাজ হয়ে যায়।
হ্যাঁ হয়ে যায়।
তো এরকম দেখুন একটা হাতের পাঁচ লঙ্কা গাছ কিন্তু বাগানে রাখতেই পারেন।
এটা আমার পুরানা গাছ, দুই বছর আড়াই বছর হয়। তো খুব ফল দিত, তাই এই বর্ষায় বৃষ্টিতে হাফ মরে গেছে, হ্যাঁ খারাপ হয়ে গেছে।
গাছটা একটু এরকম হয়ে গেছে।
আর এটা হলো কেতকী ফুল।
কেতকী ফুল, অ্যালোভেরা।
হুম,
আচ্ছা, আম গাছ একটা আর লিচু গাছ লাগানো, এইগুলো কি ভ্যারাইটি?
হ্যাঁ, এইগুলো কি ভ্যারাইটি বলবো এটা তো ঠিক বলতে পারলাম না, এটা নার্সারি থেকে নিয়ে আসা।
এগুলো ঠিক
আচ্ছা, লিচুটাও।
লিচু আম দুটো।
আচ্ছা আচ্ছা, তাহলে হয়তো বা পরের বার ফল দিতে পারে আর কি।
হ্যাঁ, ফল দিতে পারে।
না না, ওই ব্যানানা ম্যাঙ্গো একটা অবশ্য লাগাবেন, একটা কাটিমন। এই দুটাকে তো মানে কোনোভাবেই ছাদ বাগান থেকে মানে বাদ দেওয়া যাবে না, এই দুটোকে অ্যাড করতেই হবে।
বাদ দেওয়া যায়
আচ্ছা, পেঁপে দুটা পেঁপে গাছ পাশাপাশি পেঁপে হয়েছে এবার, এটা কি এবার প্রথম এলো?
পেঁপেটা, হ্যাঁ, না না না, গতবার হয়ে গেছে।
না, এটা দু বছর তো হচ্ছে।
হ্যাঁ, ওটা প্রচন্ড টেস্ট।
মানে একবার পেঁপে খেয়েছেন?
হ্যাঁ, প্রচন্ড টেস্টি।
আচ্ছা, এটা দ্বিতীয় বছর এটা।
এটা আমার নিজে হাতে চারা করা।
আর আরেকটা এই গাছটা দেখুন, এই গাছটা খুব ভালো, এটা ফায়ার বল, ফায়ার বল,
এই যে বাহ, ফায়ার বল। হ্যাঁ,
হ্যাঁ
এটা
এটা ওই কাকু বেশ চারা তৈরি করেন আর কি, পাশের আপনার যে আছেন উনিও দেখলাম অনেকগুলো চারা করেছেন।
কাটিং করে
হ্যাঁ, কাটিং করে করে আরো বেশ বানানো যায় এটাকে আর কি।
হ্যাঁ,
ওইখানেও একটা আখ লাগানো আছে।
এটা একটা ওই খাওয়ার পরে মাথাটা রাখছি তো হয়ে গেছে।
তো বাগান করে বেশ দারুণ লাগছে আশা করি। আপনার কিরকম লাগছে বাগান করে, বাগানের সঙ্গে জুড়ে থেকে, সবুজের সঙ্গে জুড়ে থেকে?
একসময় অ্যাকচুয়ালি কি, মানুষের শখ না হলে কোনো জিনিস আসে না। যদি ইচ্ছা না জাগে আর যদি ভিতরের কোনো প্রবণতা না জাগে তাহলে কোনো কিছুতেই হবে না।
হ্যাঁ
সেই জায়গা থেকে আমাদের তো মানে ছোটবেলা থেকে গাছের প্রতি একটা নেশা ছিলই আর কি।
হ্যাঁ
সেই জায়গায় বাড়িতে যেমন আমাদের লোকাল বাগান যেরকম, সেই বাগান ছিলই, নিজের ফুল ফলের বাগান, সবজি বাগান সবকিছুই ছিল।
হ্যাঁ
তো এখানটায় এসে দেখলাম যে না, ছাদের উপর ছাদটাতে এমনিতে পড়ে থাকে। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাড়িতে নিত্য পূজা হয় প্রতিদিন।
হ্যাঁ, ফুলের দরকার।
প্রতিদিন পূজা করতে গিয়ে দেখা যায় যে ফুলের প্রচন্ড প্রয়োজন।
ফুলের প্রয়োজন আছে, হ্যাঁ।
হ্যাঁ
ফলে এখানটাতে আমরা দেখতাম যে ফুলের একটা বিশাল সমস্যা, নাহলে বাজার সবসময় যাওয়া যায় না, কেনা যায় না।
রেগুলার তো আর ফুল বাজার থেকে নিয়ে আসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানটায় আসলে দেখা যায় কি, হ্যাঁ, আস্তে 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 দুটা চারটে গাছ লাগালাম।
সম্ভব হয় না। হুম,
অ্যাকচুয়ালি আমাদের এই বাগানটা চতুর্থতম বাগান এবং পূর্ণাঙ্গ বাগান বলতে পারেন।
আচ্ছা, তার আচ্ছা
হ্যাঁ,
তার আগে
তার আগে
তার আগে বাগান
প্রথম যখন, তার আগে প্রথম যখন আমাদের আহ বাড়ি ছিল তখন মাত্র দুটো রুমের
হ্যাঁ,
কি
উপর বাগানটা ছিল। সেই বাগানটা অনেক কিছুই ফুল ছিল, শুধু ফুলই ছিল,
মানে তখন একতলায় ছিল নাকি দোতলায় হয়ে গেছে?
একতলা
একতলা।
একতলাই ছিল।
ফুল ছিল।
ওই সেবার আস্তে আস্তে বাগান উপরে উঠলো, বড় হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফুল ছিল। ফুল যাওয়ার পরে সেটা বিভিন্ন কারণে
না না, সেসব
হ্যাঁ,
আমাদের অসুস্থ
নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমি অসুস্থ হওয়াতে
পরে
হ্যাঁ,
মানে পুরোটাই নষ্ট হয়ে গেছে। আমি তখন মানে কোনো কিছু করতে পারিনি, বিছনায় শয্যাশায়ী ছিলাম। ওই হ্যাঁ হ্যাঁ, তখন গাছ গাছলা সব নষ্ট হয়ে যায়,
সেই সময় বাগানের একটু পরিচর্যা আর কি অসুবিধা হয়েছিল।
তখন গাছটা নষ্ট হয়ে যায়। তারপর একবার বাইরে গেলাম, তখন নষ্ট হয়ে গেল। তারপর আর একবার অসুস্থ হলো, তখন নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেছে।
পরিচর্যা করার সময় পেতেছি না।
লাস্টে যেটা এখন ধরে আছি, এখন আমার চলছে এটা।
তারপরে লাস্টে এখন হলো এটা। এবং এটা বলতে গেলে আমাদের পরিপূর্ণ। তখন তো শুধু ফুল ছিল বা হয়তো দুই চারটা সবজি ছিল, এখন তা নেই।
হুম, এখন সবকিছু আছে।
এখন একদম পুরোটাই যা আছে সব একদম আমাদের হাতে তৈরি করা নতুন। আরেকটা জিনিস দেখলেন তো, কলমি শাক, কলমি শাক এবং
হ্যাঁ, কলমি শাক ওইখানেই।
কলমি শাক আমি মানে গতবার বেশি পরিমাণে ছিল, কিন্তু
হ্যাঁ, কলমি শাক, এটা হচ্ছে লোকাল কলমি, একদম লোকাল কলমি,
কলমি শাকের কিন্তু দারুণ গুণাগুণ।
হ্যাঁ
বহুত গুণের, এর যা অজস্র গুণ।
এই
আচ্ছা, তো নতুন প্রজন্মকে বাগান সম্বন্ধে
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি আমাদের যেটা বললেন নতুন প্রজন্মকে কিছু দেওয়ার জন্য, নতুন প্রজন্মে দেওয়ার জন্য কি নতুন প্রজন্ম তো এখন কিছু করতে চায় না, মানে দোষারোপই করি, করতে চায় না এই কারণে এদের মধ্যে ইন্টারেস্ট নেই, যা বিভিন্ন কারণে বিভিন্ন কারণে হয়তো ইন্টারেস্টটা থাকে না।
হুম
সেটা যে আমরা সকালবেলা উঠি তাদের ঘরে বইয়ের বোঝা চাপিয়ে দেই, বিকালবেলা সন্ধ্যাবেলা পর্যন্ত ওই বোঝা নিয়েই চলে। তারপরে যে তার যে একটা অন্যদিকে মোটিভেশন, খেলাধুলা হোক, বাগান করা হোক, যে হবি, সেই হবিতে কোনো যাওয়ার কোনো সুযোগই নেই বলতে গেলে। যার দরুন পারে না, কিন্তু তবুও ঘরের মধ্যে থাকলে প্রত্যেকটা ঘরে যদি এইরকম বাগান থাকে, ছোটো মোটো যাই বাগান থাকুক না কেন, তারা কিন্তু অটোমেটিক আস্তে আস্তে করুক না করুক একটা ইন্টারেস্ট তাদের চলে আসবে।
চলে আসবে, শখটা চলে আসবে।
তারা আলটিমেটলি একটা সময়ে যখন যাবে তখন দেখবে না আমার বাড়িতে তো এইরকম করতো, আমার বাবা তো এইরকম করতো, কাকা তো এইরকম করতো, মা তো এইরকম করতো, দেখি off time off time off off time হ্যাঁ অফ টাইম।
সেটা আমিও করি, ছেলেকে পাশে বসিয়ে রেখে হয়তো রিপোর্ট করি বা পরিচর্যা করি মাঝে মধ্যে,
তো অফ টাইম কি করবো, অফ টাইম আমার দরকার নেই, আমার একটু টাইমটা পাসিং করি, তারপরে সুন্দর লাগবে, নিজের শারীরিকও একটু শারীরিকও একটু শরীরচর্চা হবে, সব কিছুর মধ্যে দিয়ে তখন আপনার থেকে শিখে আসবে।
এইবার ফুল হবে, এই দোলন চাপাটা ফুটবে মনে হয়, কড়ি হয়ে আছে।
যে এই যে এর জন্য কিন্তু ওই নতুন প্রজন্মকে দোষারোপ করা লাগে। আমাদের নিজেরা যারা গার্জিয়ান তারা যদি মোটিভেট হই তাহলে কিন্তু নতুন প্রজন্ম অটোমেটিক যেদিন সময় পাবে, যখন প্রতিষ্ঠিত হবে, তখন কিন্তু আপনার থেকে সে যাবে।
অটোমেটিক তারাও গাছকে ভালোবাসবে এবং হ্যাঁ সেও গাছে আর কি।
সেই সেই দায়িত্বটাই আপনাকে আমাকে নিতে হবে, তবেই সম্ভব। যেমন আপনি নিচ্ছেন, আপনি যাই হোক, আপনি যে ইন্টারেস্টেই হোক, যেভাবেই হোক, যে শখেই হোক, যে ভিউ নিয়েই আপনি করেন না কেন, যে আপনি যে এটা করছেন এটা একটা বিশাল বড় নতুন উদ্যোগ। এই উদ্যোগকে মানে সাধুবাদ জানাতেই হবে যারা এইরকম মোটিভেটেড হতে চায় এবং করে, সৃষ্টি করে, তার যে ক্রিয়েটিভ মাইন্ড আছে, এটাকে আমি ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনাকেও আমি ধন্যবাদ জানাই।
Thank you.
হ্যাঁ, আর দুই হচ্ছে এই বাগান, এই বাগান যখন করবে তখন বাগান আমাকে ছোটখাটো অনেকে জিজ্ঞেস করছে, এবং আমি এটা বলতে পারি যে এই বাগান দেখে কিন্তু আমার এই বাগান ফল ফুল দেখে অনেকে কিন্তু মোটিভেট হচ্ছে।
এরকম সঙ্গে থাকবেন, ভালোবাসা রাখবেন,
যার বাড়িতে একটাও ছাদে ফুল ফল ছিল না, তারাও কিন্তু দুই চারটা গাছ তৈরি করে দিয়েছে।
সেও দু চারটা গাছ কিন্তু এখন লাগাচ্ছে। তো এইটাই মেইন উদ্দেশ্য, যে ভিডিও দেখে যে ওরা পারছে তাহলে আমি কেন পারবো না, এবং সেটার জন্য টিপস যেগুলো সেগুলো সবার থেকে নিচ্ছি যাতে হ্যাঁ
মানে হ্যাঁ, কেন পাবো না। আমার এক রিলেটিভ আমার এক রিলেটিভ তার তার বাড়িতে
কেউ যদি চায় কোনো চারা তাহলে আমি দিয়ে দেই।
হ্যাঁ কারণ গাছ গিফট করা যেতে পারে।
তার তার বাড়িতে নতুন বউ,
আমার হ্যাঁ আমার কোনো রিলেটিভ আসলে এইরকম।
হুম
হ্যাঁ, সে গাছের প্রিয় বোঝা গেল, কিন্তু সে যেহেতু সময়ের ফাঁকে ফাঁকে এটুকু এটুকু একটু করে, যার ধরুন শাশুড়ি শ্বশুর শাশুড়িও এখন ছোট ছোট করে ফুলের চর্চা শুরু করছে এই বৃদ্ধ বয়সে।
হুম হুম এবং তাতে কি হবে, শরীর মন ভালো দুটোই ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে।
ভালো থাকে। হ্যাঁ, আর দুই হচ্ছে এই যে সবুজ সত্যিকার তো আমাদের উঠে যাচ্ছে, আমাদের এই জায়গায় সবুজে ভর্তি ছিল, এখন দেখা গেলো যেখানে তাকাই প্রথমে গিয়ে ইটের মধ্যে আর সাদা রং, নাহলে কালো রং, হলুদ রং ইত্যাদির মধ্যে চোখ পড়ে।
চারিদিকে বিল্ডিং,
এই যে সারাদিন ওই কম্পিউটার টেপা, ওই বই দেখা, ওই এ করা সে করা ইত্যাদির মধ্যে যখন এসে একটু নিরবিচ্ছিন্ন সময়ে কিছুই না থাক, ফুল থাকলে তো আরো ভালো, যদি পাতার দিকে পাতার দিকেও তাকা যায় না তবু অপূর্ব লাগে, যে মনে হয় যেন চোখগুলো একটু জুড়ে আসলো, চোখগুলো জুড়ে আসলো, অনেক আরাম পাওয়া যায়, এত তৃপ্তি আসে সে চিন্তা করা যায় না।
হ্যাঁ, সবুজ, চোখেও আরাম লাগে,
যে প্রত্যেকটা বাড়ির ছাদ কম এবং বেশি, কম এবং বেশি কিছুটা যতটা পারে যে গাছ লাগিয়ে রাখবে, গাছ লাগিয়ে রাখবে, তাতে খুব ভালো হবে, নিজের মনও ভালো থাকবে।
সবুজ দরকার, গাছ লাগাক।
এবং আমরা ছোটবেলায় যে ইতিহাসে পড়েছি বেবিলনের ঝুলন্ত বাগান, সেই ঝুলন্ত বাগান কি?
হুম,
ঝুলন্ত বাগান তো কিছুই না, সেই বিল্ডিং এর মধ্যে ছিল, বাড়ির মধ্যে ছিল, তার চারদিকে সিঁড়ি বানিয়ে সেই সিঁড়ি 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 বেয়ে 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 গাছ উঠছে, আর বাইরে থেকে দেখা যেত না সেটাই বোধহয় গাছের সেই পুরানো ছবি ছবি ফটো যদি পাওয়া যায় বা হয়তো নেটেও পাওয়া যেতে পারে অনেকে, তাহলে দেখবে যে ঝুলন্ত বাগান বলে কিছু ছিল না। ওটা কতদিন আগে মানুষের এই নেশা ছিল যে বাড়ির ছাদের মধ্যে তারা কত আমাদের থেকে দূরদর্শী।
বাগান
তা সেই দৃষ্টিভঙ্গির থেকে আস্তে আস্তে মানুষ প্রসারিত হোক এবং নিজেদের মধ্যে হোক, আমরাও করি এবং করতে থাকলে কি হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে বিজ্ঞান তো দিনের পর দিন উন্নত হচ্ছে, এগ্রিকালচার দিনের পর দিন ডেভেলপ হচ্ছে, তাহলে আমরা আজকে নিজের তৈরি করি তৈরি করা দুটি ফল ফুল কেন আমরা ঠাকুরকে দিতে পারবো না, নিজে কেন খেতে পারবো না, নিজে কেন খাবো না?
নিজে কেন খাবো না, এবং বেশি হলে পাড়া প্রতিবেশীকেও দেওয়া যাবে,
হ্যাঁ, যে কেউকে যেই চাবে না হলো দুটো নিয়ে যাও, যেটা এটা আমাদের পুরানো পদ্ধতি ছিল, বাড়িতে আম গাছ বেশি আম আছে, ঠিক আছে আমরা খেলাম, পাশার প্রতিবেশীকে দুটো দিলাম নিয়ে যাও, তারও ইচ্ছা থাকবে, আমিও ইচ্ছা থাকবে, আমিও একটা গাছ করি, গাছ করলে সব দিকে সুবিধা।
সেটাকে তারও ইচ্ছা জাগবে যে আমিও একটা গাছ লাগাই।
এখন ছাদেরও, হ্যাঁ ছাদের ক্ষেত্রেও তাই, ছাদের ক্ষেত্রে যখন করব তখন দেখা যাবে কি আস্তে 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 সবাই লাগাবে, দুইটা চারটা হবে ফুল ফল, নিজের পূজা পার্বণ সব কিছুই, না একটা মনটাও হয়তো একটু সুস্থির থাকবে। এইসব কারণে যে ছাদ বাগানটা খুবই দরকার এবং আস্তে আস্তে সবাই অনুপ্রাণিত হোক, এটাই আর কি আপনার মাধ্যমে আরো প্রসারিত হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে এত সুন্দর টিপস এবং এই গাছ নিয়ে এত কিছু সুন্দর বলার জন্য।
তাহলে তোমার কাকিমা আরো ইন্টারেস্ট এই কারণে হয়েছে যে আমরা যেহেতু দুইজনই থাকি, ছেলে বাইরে থাকে, হ্যাঁ সে অফ টাইম এই বাগান দিয়ে তার ভালো কাটে।
হুম, তো বাগান সত্যি করবেন যারা।
হ্যাঁ,
আচ্ছা, একটু তাও আপনার পরিচয়টা দেবেন, মানে আপনি এখন কি করেন বা একটু দর্শকদেরকে বলবেন।
আমি ব্যাংকে ব্যাংকে কাজ করছিলাম, আমি রিটায়ার্ড হয়ে গেছি, এখন রিটায়ার্ড লাইফ আমার চলছে। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো যারা শেষ পর্যন্ত দেখলেন ভিডিওটি, অনেক বড় হলো জানি, কিন্তু আশা করি ভালো লাগলো কথাগুলো শুনে কাকুর। তো সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো, যাদেরই ছাদে জায়গা আছে বা বাড়ির সামনে পেছনে যেখানে যেখানেই জায়গা থাকুক না কেন, অবশ্যই গাছ লাগাবেন। এটা মানে আপনাদের নিজেদের জন্যও যেমন খুব উপকারী। তা দেখুন এখানে পাশাপাশি বাড়ি, এরাও মোটামুটি কিছু গাছ লাগিয়েছে, অ্যাটলিস্ট দুই চারটা করে গাছ কিন্তু প্রত্যেকে ছাদ বাগানে লাগাতেই পারেন। তো প্রত্যেকে গাছ লাগান, মানে পরিবেশের জন্য এবং সঙ্গে নিজের জন্য গাছটা অবশ্যই লাগান। যখনই দেখুন যে এরকম বাড়িতে নিজের হাতের তৈরি সবজি, মানে বিনা কীটনাশক ইউজ করে সেগুলো যখন খাবেন, সেটা সত্যি মানে শারীরিক একটা ভালো ইম্প্যাক্টও পড়বে। তো সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে।